হ্যাঁ, কি ডাক্তার ম্যাডাম, কি জিনিস আপনি দেখালেন, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আস্তে আস্তে এই যে কাপড়টা খুললাম, তারপর আমার এই জিনিসটা এখানে বাঁচালাম, এরপর সাপাত করে দিয়ে দিলাম।
হুম। উফ, আজকালকার ছেলেদের মধ্যে এখন এমন একটা ট্যালেন্ট দেখা যায় যেটা আগেকার মানুষদের মধ্যে ছিল না। কি আবার, এই যে তারা বিয়ে করবে, বিয়ে করার পর ওয়াইফের সঙ্গে কি করবে, বাসর রাতে কি হবে, কতক্ষণ পারবে, কিভাবে খেলাধুলা করবে, কোন স্টাইলে করবে, তারপর সময় দিতে পারবে কিনা বেশিক্ষণ, বড় না ছোট, চিকন না মোটা, মানে কি আরো কিসব কিসব স্টাইল, এগুলা জানার জন্য তারা কি করে ডক্টরের কাছে চলে আসে। আসবেই তো, অবশ্য বুদ্ধিমান হলে যা হয়, ডক্টরের কাছে এসে সবটা শিওর হয়ে যায়। আবার অনেকে দুর্বল আছে, দুর্বল থাকলে কি করে, এসে বলবে ম্যাডাম এমন কোনো ওষুধ দিন যেটা খেলে আমার স্ত্রীকে আমি 3 থেকে 4 ঘন্টা আদর দিতে পারবো, 3 থেকে 4 ঘন্টা আদর দিতে পারবো, প্লাস আবার প্র্যাকটিক্যাল ভাবে একটু জানতে চাই, বুঝতে চাই, ম্যাডাম একটু দেখেন। এতে করে ভালোই হয়। না না, তা ঠিক আছে, তবে
আসবো?
হ্যাঁ হ্যাঁ আসুন, ও, বসুন। নাম কি,
বাসা
বাসা কোথায়,
উত্তরা,
বয়স,
27।
কি সমস্যা?
সমস্যা ম্যাডাম কি করে যে বলি, লজ্জা লাগছে, তারপরেও বলতে
আজব, আমি ডক্টর, আমার কাছে সমস্যা বলতে লজ্জা কিসের?
বিষয়টা হয়েছে কি ম্যাডাম, যে ওই আমার বন্ধু হাসিম মাসখানেক আগে বিয়ে করেছিল, কিন্তু দুদিন পরে ওর বউ চলে যায়।
আচ্ছা, তো বউ চলে যায়, আপনি ডাক্তারের কাছে কেন আসছেন? আপনি গিয়ে তার শ্বশুর বাড়িতে যান, গিয়ে সমাধান করে দেন।
না না, মানে ওখান থেকে তো আমার ভয়টা ম্যাডাম। আসলে আমি কিভাবে বলবো, আমি লজ্জায় বলতে পারতেছি না ম্যাডাম।
আরেকজনের বউ চলে গেছে, তাতে করে আপনার ভয় কিসের? খুলে বলুন।
ওখানেই তো সমস্যাটা ম্যাডাম হয়েছে কি, আমার ওই বন্ধু, পরে জানতে পারলাম যে আমার ওই বন্ধু বা আমার ওই বন্ধুর মেশিনটা, মানে ওই জিনিসটা মজবুত না, মানে কুচকানো, ও সঠিক সময়ে মানে সঠিক কাজটা করতে পারে না, এই জন্যই হয়তো বউ চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। কিন্তু এখন আপনার সমস্যাটা কি সেটা বলুন, বন্ধুরটা শুনলাম।
আসলে ডাক্তার ম্যাডাম, সমস্যা তো আমার ওখানেই যে আমিও বিয়ে করতে ভয় পাচ্ছি।
ওখানে মানে আপনারও কি আপনার বন্ধুর মতো কোচকানো নাকি?
না না, কোচকানো না, কিন্তু ওই বেশিক্ষণ টাইম পাই না, এই জন্য ভয় যে বিয়ের পরে যদি বউ না থাকে, যদি চলে যায়, আমার বন্ধুর মতো আমারও সমাজে একটা বদনাম হবে না। এই জন্যই আগেই আমি আপনার কাছে আসলাম আমার চিকিৎসাটা করানোর জন্য।
ও, আজকাল তো আপনারা একটু আপডেট হয়ে গেছেন, মানে আগে থেকেই সবকিছু মানে ঠিকঠাক করে রাখার জন্য এত কিছু, তাই না?
বিয়ের পর বউ চলে যাবে কিনা সেজন্য আগেই ডাক্তারের কাছে চলে আসছেন?
হ্যাঁ ম্যাডাম, আসলে এটা আমি মনে করি যে আমার পরীক্ষা করা উচিত। তা না হলে বিয়ের পর এত আয়োজন করে বিয়ের সাথে করা হবে, তারপরে বউ চলে গেলে এটা সমাজে পারিবারিক ভাবে সব দিক দিয়ে একেবারে একটা বদনাম হয়ে যাবে।
এটা অবশ্য ঠিক বলেছেন। এখন বিষয় হচ্ছে আমি তো আপনার মেশিনটা মানে সরি আপনার যেটার কথা বলছেন সেটা তো দেখিনি। এখন সেটা প্র্যাকটিক্যালি আমি যদি না দেখি তাহলে কিভাবে আপনাকে আমি ঔষধ দেব? দেখেন, আপনার যদি জ্বর হয় আমরা জ্বর মাপি বা ধরে দেখি।
হুম।
এখন বিষয় হচ্ছে সে অনুযায়ী ওষুধ দিই। এখন ওটা যদি ধরে না দেখি বা প্র্যাকটিক্যালি না দেখি আমি ওষুধটা দেবো কি করে?
আপনি দেখেন ডাক্তার ম্যাডাম, আপনি দেখেন, আপনি প্র্যাকটিক্যালি দেখেন, আপনি খুলে বুঝে ধরে সব দিক দিয়ে বুঝে যেটা হয় চিকিৎসা মানে ট্রিটমেন্ট করার পরে যেটা বোঝা যাবে সেই অনুযায়ী আমাকে ওষুধ দেবেন।
বাবা, আপনার তো দেখি একদম মানে মরিয়া হয়ে উঠেছেন তাড়াতাড়ি বিয়ে করার জন্য। আচ্ছা ঠিক আছে, আপনার ওটা আমি দেখছি, দেখে তারপর না হয় সেই অনুযায়ী ওষুধ লিখবো।
হুম হুম।
আপনার কোনো আপত্তি নেই তো?
না না, আমার কোনো আপত্তি নেই। আপত্তি থাকলে তো আমি ডাক্তারের কাছে আসতাম না।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আপনি উঠুন,
কি করতে হবে আমাকে?
কি করতে হবে সেটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এটা একটু খুলতে হেল্প করুন।
হ্যাঁ অবশ্যই, শিওর।
এখন
এই কি ডাক্তার ম্যাডাম, কি জিনিস আপনি দেখালেন, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন হচ্ছে আমি এখানে চেয়ারটা একটু সামনে টানুন।
হুম হুম
Thank you. এই যে আমি এখানে বসলাম, তারপর এই যে এদিকে পা রাখলাম।
হুম। রাখলেন।
এখন আস্তে আস্তে আপনি এদিকে আসুন। এই যে আমি এখন শুয়ে পড়লাম।
হ্যাঁ।
এখন আপনি আপনার বিয়ের পর বউকে যা যা করবেন এবার আস্তে আস্তে সেটা করতে করতে আপনি আমার কাছে আসুন।
হুম। তাহলে আমিও এখান থেকে আস্তে আস্তে এই যে কাপড়টা খুললাম, তারপর আমার এই জিনিসটা এখানে বাঁচালাম, এরপর সাপাত করে দিয়ে দিলাম।
হুম, এই তো, কে বলেছে আপনি পারবেন না? এই তো আপনি সবটা পারছেন। হ্যাঁ, এভাবেই।
এইভাবে কি আমি মেশিন চালাতেই থাকবো?
না না, হয়ে গেলে উঠে যেতে পারেন।
তাহলে আমি একটু ছাপ থাপ করে মেরে শেষ করে নিলাম। এবার আপনি উঠতে পারেন।
দেখি আমাকে নামতে দিন।
হ্যাঁ হ্যাঁ
এই তো, এইবার আপনাকে বলছি, আপনি তো একজন মানে কি বলবো, মানে পুরা এই পারফেক্ট একজন মানুষ, মানে আপনার কোনো তুলনাই হয় না।
বলুন।
আর আপনি যেটা দিলেন এখন, মনে হয় না আপনার বউ চলে যাবে। চলে যাওয়া তো দূরের কথা, থাকার জন্য ঝগড়া করবে আপনার সঙ্গে।
হ্যাঁ, খুশি হলাম ডাক্তার ম্যাডাম আপনার কথা শুনে। তাহলে আমি কি বিয়ে করতে পারি? আমি কি সিদ্ধান্ত নেব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিয়ে করতে পারেন, কিন্তু তার আগে যতদিন বিয়ে করেননি ততদিন চাইলে এসে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন, কারণ ট্রিটমেন্ট যদি রেগুলার নেন তাহলে মনে করেন বিয়ের সময় আর প্রবলেম হবে না।
বাহ, ভালো বলেছেন।
মানে শোনেন, মানে এই ট্রিটমেন্টটা যদি গ্যাপ পড়ে যায় তাহলে আবার মানে প্রবলেম হতে পারে যে কোনো, কারণ যেহেতু একবার ট্রিটমেন্ট হয়ে গেছে, এখন রেগুলার ট্রিটমেন্ট না করলে প্রবলেমে পড়বেন।
হুম হুম হুম। তাহলে আমি রোজ আসবো। কখন আসবো শুধু বলেন, দুপুরে না সকালে না সন্ধ্যায়?
আপনি যে কোনো টাইমে আসতে পারেন, কোনো ব্যাপার না, আমার চেম্বার অলওয়েজ ফাঁকাই থাকে, রোগী যখন আসে তখন দেখি।
ঠিক আছে,
আর কথা হচ্ছে যে মানে বিয়ের আগে একটু ভালোভাবে কমপ্লিটলি আপনি যদি থাকেন তাহলে আপনার বিয়ের দিন আর প্রবলেমটা থাকবে না।
ঠিক আছে ডাক্তার ম্যাডাম, তাহলে আমি আজকে উঠি, আমি কালকে আবার সময় মতো চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আসি।
বাবা, আজকালকার ছেলেরা যা করে না, তাতে আমার সমস্যা কি? এরকম কয়েকটা পেশেন্ট থাকলে আমার তো আর বিয়ে করার প্রবলেম, মানে বিয়ে করার দরকার পড়বে না, আর কোনো প্রবলেমও থাকবে না। আমি তো চাই আপনি রোজ আসেন।